আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ষোলো আনা পদ্ধতিতে যোগের নিয়ম সম্পর্কে জানব। তো ভিউয়ার্স, আপনারা ছোটবেলা থেকেই যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করেছেন, এগুলো আপনারা সবাই পারেন, কিন্তু ষোলো আনা পদ্ধতিতে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো কিন্তু একটু ভিন্ন ধরনের, এই জন্য এগুলো আলাদাভাবে আপনাদের শিখতে হবে। তো এই ষোলো আনা পদ্ধতিতে যোগ করতে গেলে আপনাদেরকে সবার প্রথমে এখানে খেয়াল করেন, আমি কয়েকটা নমুনা উদাহরণস্বরূপ এখানে দেখিয়েছি। তো এগুলাকে আপনারা দেখেন, সহজে আপনারা এগুলো চিনতে পারতেছেন কিনা। যদি পূর্বের ক্লাসগুলো আপনারা সুন্দরভাবে করে থাকেন তাহলে এই চিহ্নগুলোকে আপনারা সবগুলোই সুন্দরভাবে শিখতে পারবেন বা চিনতে পারবেন। আর যদি চিনে না থাকেন তাহলে অবশ্যই পূর্বের ক্লাসে ফিরে যান, এখানেই ভিডিওটি স্টপ করে আগের ক্লাসগুলো আরো ভালোভাবে দেখেন এবং এই চিহ্নগুলোকে আপনাদের আইডেন্টিফাই করা শিখতে হবে। তো এই যোগ কেন আমাদের দরকার হবে, আমরা এর আগে বলেছি সিএস, এসএ এবং আরএস পদ্ধতিতে এই ষোলো আনা পদ্ধতি ব্যবহার করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে রহিম এবং করিম এনাদের যে জমি এটা যোগ করে আপনাদের হিসাব করা লাগছে। সেক্ষেত্রে আপনাদের এই আনা একটার সাথে আর একটা যোগ কিভাবে করতে হয় এই বিষয়টা কিন্তু তখন জানা থাকতে হবে, না হলে সমস্যায় পড়তে হবে। তো এই জন্য এই পদ্ধতিটা জানা প্রয়োজন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই চিহ্নগুলোকে খুব সুন্দর করে চিনতে পারেন তাহলে আমার সাথে এখন একটা উদাহরণ নিয়ে আমরা আলোচনা করি। এখানে দেখেন, সবার প্রথমে এই উদাহরণটার ক্ষেত্রে বলি, এখানে কিন্তু এই যে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এগুলো পরপর দেখানো হয়েছে এবং এর নিচেও এটা হচ্ছে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল। তাহলে আমরা যদি যোগ করি যে উনিশ তিল এবং এক তিল, এটা যোগ করলে কত হয়? বিশ তিল হয়। তো আমরা কি পড়েছি? আমরা পড়েছি বিশ তিলে এক ক্রান্তি, তাই না? বিশ তিলে এক ক্রান্তি। তো যেহেতু বিশ তিল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এক ক্রান্তি এটা হচ্ছে এই বামের এটার সাথে যোগ হবে, ঠিক আছে? তো বামে যেহেতু এটা চলে আসছে তাহলে এখানে কিন্তু তিল হবে কত? শূন্য। বিশ তিল, বিশ তিল যেহেতু হয়ে গেছে এটা এই এক ক্রান্তি হয়ে গেছে। তো এই বাম পাশে আমরা দেখি এখানে দুই আর এক, তিন ক্রান্তি ছিল আর এক ক্রান্তি, মোট চার ক্রান্তি, তাই না? তো চার ক্রান্তি যেহেতু হলো, সেহেতু আমরা জানি যে তিন ক্রান্তিতে এক কড়া, তাই না? তাহলে তিন ক্রান্তি এই বাম পাশে যদি যোগ হয় তাহলে এখানে এক কড়া যোগ হয়ে যাবে, আর এখানে চার ক্রান্তি ছিল সেখানে এই এক ক্রান্তি এখানে থেকে যাবে।
তাহলে এখানে খেয়াল করি, এখানে আছে হচ্ছে মোট তিন কড়া আর তিন কড়া, ছয় কড়া আর এক কড়া, সাত কড়া। ওকে, তো সাত কড়া, এই সাত কড়ার মধ্যে আমরা পড়েছি যে চার কড়াই এক গন্ডা, চার কড়াতে এক গন্ডা, তাহলে সাত কড়ার মধ্যে এই এক গন্ডা অর্থাৎ চার কড়া এখানে চলে গেল, আর বাকি তিন কড়া কিন্তু এখানে থাকবে। আর তাহলে এখানে কত হচ্ছে, দশ আর নয় উনিশ আর এক, বিশ গন্ডা। তো আমরা কি পড়েছি, আমরা পড়েছি বিশ গন্ডাতে এক আনা, তাই না? তাহলে বিশ গন্ডাতে এক আনা পড়েছি, তাহলে কিন্তু এখানে এই এক আনা এই বাম পাশে যোগ হবে, আর এখানে কিন্তু কি গন্ডা শূন্য হবে। তাহলে এখানে এক আনা যদি যোগ হয় তাহলে এখানে আছে দশ আনা আর দুই, দশ আনা আর এক আনা, এগারো আনা আর এক আনা, বারো আনা। নো সরি, এটা হচ্ছে হ্যাঁ বারো আনা হবে। তো বারো আনা হলে কেমন হবে চিহ্ন, বারো আনা হলে চিহ্ন এমন হবে। তাহলে এই এইটা যোগ করে আমরা পাচ্ছি বারো আনা তিন তিন কড়া এক ক্রান্তি এক ক্রান্তি। তো আপনারা যদি এই পুরো যোগটা বুঝতে পারেন, আপনারা এখানেই ভিডিওটা স্টপ করেন, স্টপ করে বাকি তিনটা যে উদাহরণ রয়েছে এগুলো আপনারা নিজেরা করেন। নিজেরা করলে আপনারা পরবর্তীতে আমি দেখিয়ে দেবো, যদিও নিজেরা করলে আপনারা যদি সঠিকভাবে এই যোগটা বুঝতে পারেন তাহলে বাকি যোগগুলোর ক্ষেত্রেও আপনার উত্তর মিলে যাবে। তো ভিউয়ার্স, এরপরে আমরা এই যোগটার ক্ষেত্রে দেখব এখানে সতেরো আর দশ, সতেরো আর দশে কত, সাতাশ, সাতাশ তিল। তাহলে সাতাশ তিলের মধ্যে আমরা জানি বিশ তিলে হচ্ছে এক ক্রান্তি, তাহলে এক ক্রান্তি আমি এখানে যোগ করে দিলাম, আর এখানে সাতাশের মধ্যে এখানে থাকলো কত, সাত তিল বাকি থাকলো। আর এখানে হলো দুই আর দুই চার আর এক পাঁচ ক্রান্তি, পাঁচ ক্রান্তি, তাই না? আমরা জানি কি তিন ক্রান্তিতে এক কড়া, তাহলে পাঁচের মধ্যে তিন এখানে চলে গেল, আর এখানে থাকলো কত, দুই। ওকে, তারপরে আমরা এখানে কড়া আছে কত, দুই আর এক তিন আর এক চার কড়া হয়ে যাচ্ছে, তাই না? তাহলে চার কড়া হলে চার কড়াতে আমরা জানি এক গন্ডা, তাহলে চার কড়া এখানে চলে গেছে, এখানে তো কিছুই থাকলো না, এখানে শূন্য। তাহলে দশ আর পনেরো পঁচিশ আর এক ছাব্বিশ গন্ডা হয়ে যাচ্ছে। তো ছাব্বিশ গন্ডার মধ্যে বিশ গন্ডাতে এক আনা, এখানে এক আনায় চলে বাম পাশে চলে গেল, আর এখানে কত থাকলো ছয় ছয় গন্ডা থাকলো। তাহলে এখানে আছে কত? পাঁচ আনা, পাঁচ আনা আর চার আনা, নয় আনা আর এক আনা দশ আনা। ওকে, তাহলে এটা দশ আনা। তাহলে এই হচ্ছে দশ আনা, ছয় গন্ডা আর দুই ক্রান্তি সাত তিল, এটা হচ্ছে এই দুইটা যোগ করলে পাওয়া যাবে। তো আপনারা যদি বুঝে থাকেন তাহলে এখানে স্টপ করে বাকি দুইটা নিজে ট্রাই করেন। যদি বুঝে না থাকেন তাহলে কিন্তু এই আপনারা এই যোগটা করতে পারবেন না। তো আপনারা আশা করি সঠিকভাবে বুঝতে পারছেন। আমি এর পরের দুইটাও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন শুধু দশ আছে, তাহলে উপরে যেহেতু কিছুই নাই তাহলে দশ যোগ করলে শূন্যর সাথে দশ তিলই হবে। এরপরে আছে কত? দুই আর এক, তিন ক্রান্তি। তাহলে তিন ক্রান্তিতে আমরা জানি কি এক কড়া, তাহলে এক কড়া এখানে চলে গেল, এখানে কিন্তু কিছুই থাকবে না, এখানে শূন্য। এরপরে দুই আর এক, তিন আর এক, চার কড়া, আমরা জানি কি চার কড়াই এক গন্ডা, এখানে চলে গেল, এখানে কিন্তু কোনো কিছুই থাকবে না। তাহলে বারো আর আটে বিশ আর এক একুশ গন্ডা, একুশ গন্ডার মধ্যে আমরা জানি কি বিশ গন্ডাতে এক আনা, তাহলে একুশ, তাহলে এখানে এক গন্ডা থেকে যাচ্ছে। তাহলে এখানে আসলে কত? বারো, তেরো, চোদ্দ আর এক, পনেরো। ঠিক আছে, তাহলে পনেরো আনা হবে। পনেরো আনা কেমন জানি দেয় এইভাবে, এই হচ্ছে বারো আর এই হচ্ছে তিন, পনেরো। তো এইগুলো এটা যোগ করলে এই উত্তর পাওয়া যাবে। একই রকম ভাবে এটার ক্ষেত্রেও দেখিয়ে দিই। এটা হচ্ছে নয় আর চার তেরো তিল, নয় আর চারে তেরো তিল। এরপরে আছে দুই আর এক তিন, তিন ক্রান্তি। তা তিন ক্রান্তিতে আমরা জানি কি এক কড়া, তাহলে এখানে শূন্য হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে তিন কড়া আর এক কড়া, চার কড়া আর এক কড়া, পাঁচ কড়া। তাহলে পাঁচ কড়া, তাই না? তাহলে চার কড়াতে যেহেতু এক গন্ডা, এই এক এখানে চলে যাবে আর এক এখানে থেকে যাবে। এরপরে এগারো আর তেরো চব্বিশ আর এক পঁচিশ হয়ে যাচ্ছে, পঁচিশ, তাহলে এখানে বিশ গন্ডাতে এক আনা, তাহলে এই এক বিশ এখানে চলে গেল, তাহলে পঁচিশের মধ্যে আর কত থাকলো? এখানে পাঁচ থাকলো। ওকে, তারপরে এখানে আছে বারো আর এক তেরো আর এক চোদ্দ, তাহলে চোদ্দ আনা কিভাবে দেয়?
এই হলো বারো আর দুই চোদ্দ। তো ভিউয়ার্স, আমরা যখন দুইজন ব্যক্তির অংশ যোগ করব বা দুই বা ততোধিক ব্যক্তির অংশ যোগ করব, তখন কিন্তু এই পদ্ধতিতে যোগ করতে হবে। তো আমরা যদি এই পদ্ধতি যোগ যদি না পারি তাহলে কিন্তু আমরা তাদের অংশ বের করতে পারবো না বা আমাদের সমস্যায় পড়তে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এর পরবর্তী ক্লাসে আমরা অন্য বিয়োগ, গুণ, ভাগ এগুলো বিষয়কে সামনে নিয়ে আসব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।